বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের এই অ্যানিভার্সারি ইভেন্টটা ওপেন হয়ে গেছে। তোমরা ক্লিক করলে কিন্তু তোমাদের দেখতে পাবে এভাবে কিন্তু ওপেন হয়ে গেছে। অ্যান্ড যেখানে তোমাদেরকে বলতে হচ্ছে এই যে বান্ডেলটা কীভাবে ফ্রিতে পাবে ভাই, খুব তাড়াতাড়ি তোমরা এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা নিতে পারবে। সাথে দেখতে পাচ্ছ এখানে যা রিওয়ার্ড থাকবে সেগুলো কিন্তু নিয়ে নিতে পারবে। আর ভাই এখানে তোমাদেরকে আমি বলতে চলেছি, তোমরা দেখতে পাবে যে একটা ওয়াল স্ক্রিনও রয়েছে। অনেকে কিন্তু এই ওয়াল স্ক্রিনটা পাওনি এখনও। তো গ্লু ওয়াল স্ক্রিনটা কীভাবে নেবে সেটাও কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দেবো। ওকে, এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা ওয়াল স্ক্রিনটাও নিতে পারবে খুব তাড়াতাড়ি। সাথে গাইস তোমরা কিন্তু দেখতে পাবে এই অ্যানিভার্সারি স্পেশাল এখানে যে ইভেন্টগুলো রয়েছে অ্যান্ড সোলার টোকেনের ইভেন্ট অ্যান্ড এগুলো সমস্ত কিছু কমপ্লিট করার পদ্ধতি বলবো, ম্যাজিক কিউবারে ফ্রিতে পাবে সে অফার বলছি। তো ভিডিও স্টার্ট করার আগে সবাইকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, ভিডিওতে লাইকটা করে দেবে এবং নতুনরা কিন্তু প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং অল বেল নোটিফিকেশানটা এইভাবে অন করে রাখো ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য।
ভিডিওতে আগে যাওয়ার আগে গাইস তোমাদেরকে বলতে চাই এমন একটা অ্যাপের ব্যাপারে যেখান থেকে তোমরা প্রত্যেকে কিন্তু ফ্রিতে রিডিম কোড, ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে যারা যারা ইন্ডিয়াতে থাকো। তো অ্যাপটির নাম হলো উইনজো। উইনজোতে রয়েছে 100+ এক্সাইটিং গেম, যেখানে অলরেডি 25 কোটিরও বেশি অ্যাক্টিভ প্লেয়ার খেলছে এবং প্রতিদিন জিতছে অনেক টাকা। এখানে তোমরা লুডো, ক্যারাম, স্নেক্স অ্যান্ড ল্যাডারের মতো পপুলার গেম খেলতে পারবে অথবা মেট্রো সাফারের মতো কিছু মজার গেম খেলতে পারো। এখন আমি এখানে লুডো গেমটা খেলছি এবং দেখো আমি জিতে গেছি। এখন আমি এই টাকা সরাসরি ইউপিআই এর মাধ্যমে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে নেব। তাছাড়া উইনজো দিচ্ছে তোমাকে প্রতিটা রেফারেলে 50 টাকা, সাথে তোমরা জিততে পারো iPhone, Goa trip, super bike, Thar car এবং MS ধোনির সাথে মিট আপের সুযোগ। তাছাড়া তোমরা উইনজো স্টোর অপশানে ফ্রিতে 500 টাকা অবধি রিডিম কোড পেয়ে যাবে। তো দেরি কিসের, এখনই ডেসক্রিপশন পিন কমেন্টে দেওয়ার লিঙ্ক থেকে ফটাফট ডাউনলোড করো উইনজো এবং পেয়ে যাও 45 days sign up bonus plus 500 টাকার ক্যাশব্যাক কুপন।
তো গাইস এখন বলতে চলেছি এই 8 অ্যানিভার্সারি ইভেন্ট কীভাবে কমপ্লিট করবে এবং ফটাফট ভাই কীভাবে এই বান্ডিলটা নিতে পারবে, সাথে ভাই এখানে যা রিওয়ার্ড রাখা রয়েছে সেগুলো কিন্তু নিতে পারবে। তো দেখো এখানে ভাই তোমরা পুরো প্রথমে কিন্তু ডেলি টাস্ক বলে একটা অপশান দেখতে পাবে। তো দেখো এই ডেলি টাস্ক অপশানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাই কতগুলো অপশান রয়েছে, মানে মিশন রয়েছে। অ্যান্ড যেখানে ভাই তোমরা কিন্তু একটা টোকেন তো লগ ইন করে প্রতিদিন পেয়ে যাবে এইগুলো, ঠিক আছে। তো এটা তোমরা নিয়ে নেবে, হয়ে গেল। তারপরে গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ভাই এখানে দুটো দুটো চারটা, তারপর 16টা, মানে 20টা হয়ে গেল, 28টা, 32, 40, 46, 50টা করে ভাই ডেলি তো ডেলি মিশন কমপ্লিট করে 50টা টোকেন পাবে ভাই, 50টা টোকেন। সাথে তোমরা যদি আরও বেশি টোকেন নিতে চাও, তোমরা বিয়ার খেলার মাধ্যমে বিয়ারের 15টা কিন্তু এক্সট্রা পাবে, ঠিক আছে। সিএস খেললেও কিন্তু ডেলি 15টা এক্সট্রা পাবে। তো এইভাবে তোমরা কিন্তু নিতে পারবে। অ্যান্ড এখানে সিম্পল মিশন বলে যেমন বিআর সিএস দুবার খেলতে হবে, তাহলে 4টা টোকেন পাবে। এইভাবে টোকেনগুলো কালেক্ট করতে হবে। এখন যখন তোমরা টোকেন কালেক্ট করে নেবে, এখানে স্পিন অপশানে ক্লিক করবে, ওকে। অ্যান্ড ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ একটা ঘর রয়েছে, যেখানে কিন্তু 210 বলা রয়েছে। এই জায়গাটা ভাই তোমাদের 250 হতে পারে, 200 হতে পারে, 300 হতে পারে, মানে এটা কিন্তু চেঞ্জেস হতে পারে, ঠিক আছে। আমি একটু বাইরে সার্ভার থেকে ভিডিওটা বানাচ্ছি, ওকে। তো যাই হোক, এখানে স্পিনের উপর ক্লিক করলাম অ্যান্ড দেখতে পাচ্ছ এইভাবে একটা ট্রেনের মতো চলে গেল। অ্যান্ড এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে, তোমরা দেখতে পাবে।
ওকে, অ্যান্ড এখান থেকে কিছু জিনিস তোমরা পাবে, ঠিক আছে। তো দেখো এভাবে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে 0 ছিল, এখানে কিন্তু 1 হয়ে গেল। এবার দেখো ভাই এখানে 30 করলে তোমরা এই জিনিসটা পাবে, 60টা স্পিন মারলে এটা পাবে, অ্যান্ড ভাই 100টা স্পিন মারলে এটা পাবে, এটা তারপরে গোল্ড রয়্যাল, এবং তারপরে কিন্তু পেয়ে যাবে তোমরা এই বান্ডেল, ঠিক আছে। এখানে আমি তোমাদের বললাম যে স্পিনটা কিন্তু একটু হেরফের হতে পারে, বাট ইভেন্টের কনসেপ্ট ভাই সেম, ঠিক আছে। তোমাদের কিন্তু ডেলি মিশন কমপ্লিট করে তোমাদের টোকেনগুলো কালেক্ট করতে হবে। ডেলি মিশনের মধ্যে রয়েছে যেমন বিআরসিএস বললাম, তারপরে বিআরসিএস 4বার খেললে পাবে, তোমরা যদি 6বার খেলো তাহলে 8টা টোকেন পাবে। যদি তোমরা হেল্প আপ করো, হেল্প আপ মানে কি ভাই, তোমাদের কিন্তু এনিমিকে রিভাইভ, মানে তোমার টিমমেটকে রিভাইভ দিতে হবে, ঠিক আছে। তোমরা রিভাইভ দেবে, তারপরে নক হওয়া অবস্থায় রিভাইভ দিতে পারো, তারপরে এমনি রিভাইভ পোর্টালে গিয়েও রিভাইভ দিতে পারো। তারপরে দেখে নাও ভাই ফ্রেন্ডের সাথে দুটা ম্যাচ খেলো বা ফ্রেন্ডের সাথে, তাহলে পেয়ে যাবে 16টা টোকেন পাবে ভাই যদি তোমরা 15টা এনিমি কিল করতে পারো, তো অবশ্যই কিল করবে বিআরসিএসে। তারপরে ভাই একটা কেক হেলমেট তোমরা যদি ইকুইপ করো তাহলে পেয়ে যাবে, তারপরে ইনফিনিট ট্রেনটা যদি কাস্টমাইজ করো তাহলে কিন্তু পেয়ে যাবে। তো এগুলো সব কিন্তু তোমরা করতে পারবে এবং ডেলি কিন্তু অনেক অনেক টোকেন পাবে। তো প্রতিদিন টোকেন কালেক্ট করে এখানে কিন্তু স্পিন করলেই ভাই তোমাদের ইভেন্টটা কমপ্লিট হবে এবং এখানে কিন্তু বান্ডেল পেয়ে যাবে। ওকে, বান্ডেল পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখো লগ ইন রিওয়ার্ড বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করবে অ্যান্ড এখানে কিন্তু ভাই তোমরা 4 তারিখ থেকে 7 তারিখের মধ্যে এখানে লগ ইন করলে পেয়ে যাবে গোল্ড রয়্যালি, লাখ রয়্যালি, তারপরে কিন্তু একটা এখানে ভয়েস প্যাক, ঠিক আছে, হ্যাপি বার্থডে, তো এটাও ভাই তোমরা কিন্তু নিয়ে নেবে। ওকে, তো স্পেশাল গেম প্লে বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে ভাই এখান থেকেও ভাই তোমরা কিন্তু 20টা টোকেন নিতে পারবে, দেখতে পাচ্ছ 20টা টোকেন। তো এখানেও ভাই তোমরা খেলতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু অনেক টোকেন পাবে। এখানে বলে দিচ্ছি কীভাবে টোকেন পাবে। ওকে, তো তোমরা এটাও খেলতে পারো। তারপর ক্লাস স্কোয়াড খেলার মাধ্যমে ভাই তোমরা কিন্তু টোকেন পাবে 20টা। ও আচ্ছা, ব্যাটেল রয়্যালি ক্লাস করার মাধ্যমে তোমরা কিন্তু এক্সট্রা টোকেন পাবে, তো এটা অবশ্যই করে নেবে, ঠিক আছে। জাস্ট এখানে গোর উপর ক্লিক করে এটা কিন্তু খেলে নেবে, খেলে নিলেই পেয়ে যাবে। ওকে, তো আশা করি ভাই এতদূর পর্যন্ত আমি বুঝিয়ে দিয়েছি। এবার স্ট্যাম্প কালেকশন অপশান রয়েছে, এখানে ক্লিক করে ভাই তোমরা কিন্তু এখানে এগুলো কি করতে, এগুলো বলছে এগুলো তোমরা করতে পারো। ওকে, এগুলো তেমন কিছু না। আর এখানে কত টোকেন রয়েছে তোমাদের দেখে দেবে। ওকে, আর ভাই এখানে অ্যানিভার্সারি বলে একটা, যেটা এখানে ক্লিক করলে তোমাদের মনে হচ্ছে ভিডিওতে নিয়ে যাবে, এটা কিছু না ভাই, এটাতে ক্লিক করার দরকার নেই। অ্যান্ড ভাই এই ইভেন্টের মধ্যে এবার ওয়ালের স্কিনটা কীভাবে পাবে সেটা আমি বলে দিচ্ছি। ওয়ালের স্কিনটা পাওয়ার আগে তোমাদেরকে আমি বলে দিই, তোমরা দেখতে পাবে এইভাবে কিন্তু তোমরা এই অ্যানিভার্সারি স্পেশাল দেখতে পারো মিশন আজকে, ঠিক আছে। যেখানে এই যে দেখতে পাচ্ছ এই জিনিসগুলো পাবে, ব্যাটেল কার্ড, তারপরে গান স্কিন, এগুলো পাওয়ার জন্য কী করতে হবে, এই মিশনটা যদি আসে তাহলে তোমরা কিন্তু এগুলো কমপ্লিট করবে। এখানে বিআরসিএস র্যাঙ্কে এনিমি কিল করতে হবে, টোটাল কিন্তু 80টা এনিমি কিল করো অথবা বিআরসিএস 40 মিনিট খেলো, তাহলে কিন্তু টোটাল ইভেন্ট কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এরপরে গাইস তোমরা দেখতে পাবে রিডিম প্রাইজ বলে একটা মিশনও থাকতে পারে, আজকেই দিয়ে দেবে। অ্যান্ড যেখানে ভাই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ব্যাটে স্কিন দিচ্ছে, তারপরে দেখতে পাচ্ছ এখানে এইগুলো দিচ্ছে, তো এগুলো ভাই তোমরা নিতে পারো, ঠিক আছে। তারপরে ভাই এখানে আর কি রয়েছে দেখো, এখানে ম্যাজিক কিউব রয়েছে, ম্যাজিক কিউব এখানে দিচ্ছে অ্যানিভার্সারি স্পেশাল, ভাই এখানে ক্যালেন্ডার দিয়ে দিয়েছে। অ্যান্ড ম্যাজিক কিউবটা ভাই এখানে দেবে কিন্তু 4 তারিখ থেকে, 4 তারিখ থেকে ম্যাজিক কিউবের ইভেন্ট স্টার্ট হবে। তো এটা নিয়েও ভাই তোমরা কিন্তু ম্যাজিক কিউব পেয়ে যাবে ফ্রিতে, ঠিক আছে। তাছাড়া এই ইমোট দিচ্ছে ফ্রিতে, তারপরে এই গান স্কিন, এগুলো সমস্ত কিছু যা রয়েছে সব কিন্তু ফ্রিতে পাবে। তো এটা নিয়ে আমি তোমাদের পরে আবার ডিটেলস জানাবো। তো বর্তমানে এগুলো ফ্রিতে পাবে গাইস তোমরা, ঠিক আছে। তো এরপরে গাইস তোমাদেরকে আমি বলতে চলেছি যে আর কিছু আছে নাকি দেখে নিই আরেকবার, দাঁড়াও গাইস, আর কিছু আছে নাকি এখানে? আচ্ছা এখানে আর কিছু নেই। এবার এই দেখো কাস্টমাইজ করতে পারলে ভাই এই যে ট্রেনটাকে নিজের প্রসেস কাস্টমাইজ করতে হবে, এটা করে তোমরা কিছু টোকেন পাবে। তো যাই হোক, এখন গ্লুয়ালটা কীভাবে পাবে ভাই তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। যেখান থেকে ভাই তোমরা কিন্তু গ্লুয়ালটা ফ্রিতে নিতে পারবে, ঠিক আছে। তো গ্লুয়াল নেওয়ার জন্য কী করতে হবে ভাই তোমাদেরকে আমি বলছি, তার আগে রিকোয়েস্ট করবো এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক করোনি প্লিজ লাইকটা করে দিয়ে নতুনরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও গাইস, এবং অল বেল নোটিফিকেশানটা মনে করে এইভাবে অন করবে, তবেই তোমরা ফ্রি ফায়ারের প্রত্যেকটা নতুন আপডেট আমাদের চ্যানেল থেকে সবার আগে পাবে, ওকে। আর তোমাদেরকে যে ফ্রিতে ডায়মন্ড ট্রিক্সটা বললাম অনলি ইন্ডিয়া থেকে কাজ করে ভিডিওর প্রথমে, তো ওইটা ভাই অবশ্যই করে নেবে, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে রয়েছে, তোমাদের মনে করে দিলাম, ওকে। ভিডিও শেষে করে নেবে গাইস। দেখতে পাচ্ছ এই গ্লুয়ালটা নেওয়ার জন্য এখানে বলছে relay rules, relay event complete করতে হবে। এখানে বলছে step 1, team up with player who won relay reward, মানে যাদের কিন্তু এই গ্লুয়ালের স্কিনটা অলরেডি রয়েছে, যারা কিন্তু স্পিন করে পেয়েছিল, তাদের সাথে তোমাদের গেম খেলতে হবে। এখন তোমরা বুঝবে কীভাবে ভাই, তোমার তো সাপোজ অনেক ফ্রেন্ড রয়েছে, তুমি বুঝবে কীভাবে যে কোন ফ্রেন্ডকে ডেকে আমি খেলবো, ঠিক আছে। আমার এই আইডিতে বেশি ফ্রেন্ড নেই, যেহেতু এটা বাইরে সার্ভার আইডি, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে না সিম্পল ব্যাপার, তোমাদের ফ্রেন্ড অপশানে ক্লিক করলে যে ফ্রেন্ডের অবতারে, ঠিক আছে, প্রোফাইলে কিন্তু এরকম একটা চকমক করবে না ফ্রেমটা, দেখতে পাচ্ছ কালারফুল, তাদের কাছে কিন্তু ওয়াল থাকবে। এবার তাকে ডাকতে হবে ভাই, তাকে ডাকবে, ওকে, তাকে ডাকবে। এবং এখানে কি বলেছে স্টেপ 2-তে যে capture the infinity station and arrive the infinity ring in battle royale. তো এটা আমি তোমাদেরকে লাইভ করে দেখাচ্ছি। অ্যান্ড ভাই ওই ফ্রেন্ডকে তোমাদের ডাকতে হবে, ঠিক আছে। এবার তোমাদেরকে টিম আপের উপর ক্লিক করতে হবে, তারপরে ওই যে ফ্রেম থাকবে কালারফুল, ওই প্লেয়ারকে তোমাকে ডাকতে হবে, কারণ ওর কাছে কিন্তু ওয়াল স্ক্রিন আগে থেকে রয়েছে, তো ওর সঙ্গে তোমাদের কিন্তু বিআর র্যাঙ্ক স্টার্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এবার ভাই তোমাদের কী করতে হবে, ম্যাপের মধ্যে তোমরা লোকেশান দেখে নেবে, আমি বলে দিচ্ছি। এই যে দেখো ট্রেনের মতো ছবি রয়েছে স্টেশন, তো এই ট্রেনের মতো যে কোনো একটা জায়গায় তোমাদের যেতে হবে, ঠিক আছে। তো আমি চলো ওই জায়গাটায় যাচ্ছি। অ্যান্ড তোমাদের কিন্তু একা গেলে হবে না, ওই ফ্রেন্ডকে ডাকতে হবে, যার কিন্তু প্রোফাইলে এভাবে রং বেরঙের একটা ব্যানার থাকবে, তার কাছে ওয়াল স্ক্রিন রয়েছে, তো তার সাথে তোমাদেরকে এই জায়গাটায় আসতে হবে, ঠিক আছে। তো দেখো আমি ওই ট্রেনের মতো জায়গাটার কাছে চলে আসছি। অ্যান্ড এই জায়গাটায় ভাই তোমরা এসে ল্যান্ডিং করবে। অ্যান্ড ভাই এখানে কিছুক্ষণ ওয়েট করবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা এরকম একটা জায়গা থাকবে, তো এই জায়গাটায় ভাই ট্রেনটা আসবে, টাইমটা উঠছে দেখতে পাচ্ছ, টাইম শেষ হলে কিন্তু ট্রেন চলে আসবে, ওকে। তো যাই হোক আমরা একটু ওয়েট করে নিই, ততক্ষণে ট্রেনটা আসবে, ওকে। তো দেখতে পাচ্ছ এই জায়গাটায় কিন্তু ট্রেন দেখো চলে আসলো, ওকে। তো দেখো এইভাবে কিন্তু ট্রেন চলে আসছে, এবার কিন্তু গেট ওপেন হয়ে গেছে। তোমাদের কী করতে হবে, উল্টা দিকে চলে যেতে হবে, উল্টা দিকে গেলে কিন্তু তোমরা ঢুকতে পারবে। তো সেই জন্য ট্রেনের কিন্তু উল্টো সাইডে চলে যাও এবং এই জানলার কাছে চলে যাও, এর মধ্যে তোমাকে কিন্তু নিয়ে নেবে, দেখতে পাচ্ছ।
এই জায়গাটা যাবে, এর সামনে গিয়ে দাঁড়াবে দুজন, ওকে। তাহলে ভাই তোমাদের কিন্তু এই যে এই জায়গাটা নিয়ে আসবে এই ইনফিনিট রিংয়ে। অ্যান্ড এই জায়গাটায় ভাই তোমাদের কিন্তু ওই ফ্রেন্ডের সাথে খেলতে হবে। অ্যান্ড যতক্ষণ এইটা চলবে ততক্ষণ কিন্তু খেলতে হবে, ব্যাক করা চলবে না, অটোমেটিক তোমাদেরকে তারপর এই জায়গাটা থেকে বের করে নিয়ে যাবে, ঠিক আছে। তো ততক্ষণ ভাই তোমরা এই জায়গাটা থেকে কেউ বেরাবে না, এই জায়গাটায় কিন্তু থাকবে, এই জায়গাটা খেলবে এবং মানে ফ্রেন্ডের সাথে খেলবে, তবেই গাইস তোমরা ওয়াল স্ক্রিনটা পাবে, ঠিক আছে। তো দেখো এই জায়গা থেকে অটোমেটিক আমাকে কিন্তু কিছুক্ষণ পরে নিয়ে চলে যাচ্ছে গেমের মধ্যে। এবার তোমাদেরকে এই গেমের মধ্যেও খেলতে হবে, এই গেম থেকে ব্যাক করলেও তোমরা ওয়ালটা পাবে না। তো সেই জন্য এই গেমে তোমরা চাইলে কিন্তু গ্রেনেড মেরে বা ল্যান্ডম্যান বসে মরে যেতে পারো, বাট পুরো কমপ্লিট করতে হবে। তারপরে ভাই তোমরা দেখতে পাবে যে এই জায়গাটা কিন্তু ওয়ালের স্ক্রিনটা তোমাদের কিন্তু রিলে রিওয়ার্ড হিসেবে দিয়ে দেবে এবং তোমরা কিন্তু ক্লেম করে নিতে পারবে, ঠিক এইভাবে ভাই তোমরা পেয়ে যাবে, ওকে। তো এই ইভেন্টে তোমরা সেটিং বলে একটা অপশান দেখতে পাবে, এখানেও ভাই তোমরা চাইলে কিন্তু কিছু মানে জিনিস করতে পারো, এটাও ভাই তোমরা নিজের মতো দেখে নেবে, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে আমি বেশি কিছু বলছি না। তো আশা করি ইভেন্টটা কমপ্লিট করার পদ্ধতি এবং ওয়ালটা কীভাবে পাবে সেটাও বলে দিলাম। আশা করি তোমাদের হেল্পফুল মনে হয়েছে, তাহলে কিন্তু লাইক করো, নতুনরা কিন্তু প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনটা কিন্তু অন করে রাখো। আর ফ্রিতে ডায়মন্ড নেওয়ার যে ট্রিক্সটা বললাম অনলি ইন্ডিয়া থেকে কাজ করে, তো সেটা সেমভাবে ভাই করে নাও, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে রয়েছে। Okay, bye.